নমস্কার, আমি অনুপম ব্যানার্জি। আমি একজন স্টুডেন্ট সাকসেস কোচ। ছাত্রছাত্রীদের জীবনে সফল করে গড়ে তোলার লক্ষ্যে আমি কাজ করি। ছাত্রছাত্রীদের জীবনে সফল হবার জন্য যে বিষয়টি সর্বাধিক গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে কনসেন্ট্রেশন বা মনোযোগ। যার মনোযোগ যত বেশি সেই জীবনে তত বেশি সফল। এখন এই মনোযোগ কিন্তু দোকানে বা বাজারে কিনতে পাওয়া যায় না, মনোযোগ মনের মধ্যেই গঠন করতে হয়। আর যে পদ্ধতিতে মনোযোগ গঠন করতে হয় সেটি হচ্ছে মেডিটেশন বা ধ্যান। আজকের এই ভিডিওতে আমি শেখাবো কি করে মেডিটেশন করতে হয়। আজকের ভিডিওতে মেডিটেশন হবে একদম বিগিনার্সদের জন্য, অর্থাৎ যারা প্রথম মেডিটেশন করতে যাচ্ছে তাদের জন্য। আজকের এই ভিডিও দেখে যে কেউ মেডিটেশন শিখে মেডিটেশন নিয়মিত প্র্যাকটিস করতে পারবেন। চলুন তাহলে আজকের মেডিটেশন নিয়ে আলোচনা শুরু করা যাক। মেডিটেশনে প্রধানত তিনটি বিষয় থাকে। এক, সুখম, দুই, স্থিরম, তিন, মৌনম। সুখম হচ্ছে মেডিটেশন করার সময় একটি নিরিবিলি ঘরে মাটিতে কোনোটা আসন পেতে সহজভাবে বসা, হাঁটু মুড়ে সহজভাবে বসা, কোনো নির্দিষ্ট ভঙ্গিমা নেই, এমনভাবে বসতে হবে যাতে কোনো অসুবিধা না হয়। এটা হচ্ছে সুখম। এরপর হচ্ছে স্থিরম, অর্থাৎ মাটিতে হাঁটু মুড়ে বসে স্থির হয়ে থাকতে হবে। যতক্ষণ মেডিটেশন করা হবে ততক্ষণ স্থির হয়ে থাকতে হবে, এটি হচ্ছে স্থিরম। এরপর হচ্ছে মৌনম, অর্থাৎ মেডিটেশন চলাকালীন কোনো কথাবার্তা বলা যাবে না, এটি হচ্ছে মৌনম। এইভাবে বসার পরে মেডিটেশন শুরুর আগে আরও একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে ডিপ ব্রিদিং করা বা দীর্ঘ শ্বাস প্রশ্বাস নেওয়া। দীর্ঘ শ্বাস প্রশ্বাস কী করে নিতে হয় সেটা আমি একবার দেখিয়ে দিচ্ছি। প্রথমে গভীর শ্বাস নিতে হবে, কিন্তু শ্বাস নেবার সময় লক্ষ্য রাখতে হবে সেটা যেন বুকটা যেন ফুলে না ওঠে, পেটটা যেন ফুলে ওঠে, এটি সবথেকে গুরুত্বপূর্ণ। এবং সেটা যখন শ্বাস গভীর নেওয়া হবে, নেবার পর কিছুক্ষণ ধরে রাখতে হবে, শ্বাসটা ধরে রাখতে হবে এবং মনে মনে এক, দুই, তিন, চার, পাঁচ গুণে আস্তে আস্তে মুখ দিয়ে শ্বাসটাকে বার করে দিতে হবে। এই যে প্রথমে বললাম দীর্ঘ একটা শ্বাস নেওয়া, এই বিষয়টিকে বলা হয় পূরক। এবং যখন আমি শ্বাসটাকে ধরে রাখছি সেটিকে বলা হয় কুম্ভক, এবং আস্তে আস্তে যখন আমি শ্বাসটিকে মুখ দিয়ে বার করে দিচ্ছি সেটিকে বলা হয় রেচক।
এবং এই পূরক, কুম্ভক, রেচক সম্পূর্ণ হবার প্রক্রিয়াটাকে সম্পূর্ণ করাটাকে ধরা হবে একবার। এইভাবে পূরক, কুম্ভক, রেচক পাঁচ থেকে দশ বার অনুশীলন করতে হবে এবং তারপরে মেডিটেশন শুরু করতে হবে। এখন আমি একবার দেখিয়ে দিচ্ছি যে এই শ্বাস নেওয়া শ্বাস ছাড়া বিষয়টি কীভাবে করতে হয়। এবার আমি শ্বাস নেব, কিছুক্ষণ ধরে রাখবো এবং তারপর শ্বাসটা ছাড়বো। শ্বাস ধরে রেখেছি এবং মনে মনে গুনতে হবে এইভাবে, এক, দুই, তিন, চার, পাঁচ। এবার আমি শ্বাস ছেড়ে দেবো। বোঝা গেল? এইভাবে মনে মনে কিন্তু গুনতে হবে, শ্বাসটা নেবার পর মনে মনে গুনতে হবে। আরেকবার দেখিয়ে দিচ্ছি, এবার আমি মনে মনে গুনব। হলো, আমি পূরক, কুম্ভক, রেচক প্রক্রিয়াটি সম্পূর্ণ করলাম। মাঝখানে আমি পাঁচ গুনলাম মনে মনে, এটি একবার হলো। এভাবে পাঁচ থেকে দশ বার আমাকে মাটিতে আসনে পা মুড়ে বসে এই বিষয়টি অনুশীলন করে নিতে হবে। পাঁচ থেকে দশ বার এই অনুশীলন হয়ে গেলে এবার আমরা মেডিটেশনের মধ্যে যাব। এবার মেডিটেশন শুরু করার আগে আমাকে এই যে দুটি হাত, এই দুটি হাতটাকে আমার হাঁটুর ওপর রাখতে হবে জ্ঞান মুদ্রা বা চিন মুদ্রায়। এটি হচ্ছে এইভাবে তর্জনী আর বৃদ্ধাঙ্গুষ্ঠ এই দুটোকে ঠেকিয়ে, হালকা করে ঠেকিয়ে হাত দুটোকে আমি হাঁটুর ওপর হালকা করে রেখে দেবো এবং আমি বসবো, আমার মেরুদণ্ড থাকবে সোজা, ঘাড় থাকবে সোজা। এই অবস্থায় আমার হাঁটুর ওপর আমার হাত দুটিকে রেখে আমি চোখ বন্ধ করে আমি মনে মনে একশো থেকে পেছন দিকে গুনতে শুরু করব, অর্থাৎ একশো, নিরানব্বই, আটানব্বই, সাতানব্বই, ছিয়ানব্বই, এইভাবে আমি চোখ বন্ধ করে মনে মনে গুনব, আওয়াজ করে নয়। এবার আমার যখন শ্বাস ওঠানামা করবে, অর্থাৎ যখন শ্বাস নেব তখন আমি ধরব জোড় সংখ্যায়, অর্থাৎ একশো। শ্বাস যখন ছাড়ব তখন সেই বিষয়টি গুনব আমি বেজোড় সংখ্যায়, অর্থাৎ নিরানব্বই। অর্থাৎ নেবার সময় জোড় সংখ্যা হবে, ছাড়ার সময় বেজোড় সংখ্যা হবে। এই বিষয়টি একটু খেয়াল রাখতে হবে। এবার আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি।
এখন আমি কিন্তু যে শ্বাস নিলাম সেটা কিন্তু স্বাভাবিক শ্বাস, অর্থাৎ এখানে কোনো জোরে শ্বাস নেওয়া জোরে ছাড়া এরম বিষয়টি নেই। স্বাভাবিকভাবে আমরা যে শ্বাস প্রশ্বাস নিই সেভাবেই নিতে হবে। শুধু একটা বিষয় খেয়াল রাখতে হবে, আমার শ্বাসের সঙ্গে সঙ্গে যেন গোনাটা ঠিকমতো হয়। কিন্তু দেখা যাবে যে আমি একশো থেকে গোনা শুরু করলেও কিছুক্ষণ পরে আমাদের মাথার মধ্যে মনের মধ্যে নানান রকম চিন্তা এসে হাজির হতে শুরু করবে। ফলে যেটা হবে, আমরা কিন্তু হঠাৎ দেখব যে আমরা গোনাটা কখন বন্ধ করে দিয়েছি এবং কোথায় গিয়ে যে গোনাটা বন্ধ হয়েছে সেটাও ঠিক মনে করতে পারবো না। এটাই হচ্ছে বিষয়। এইভাবেই কিন্তু আমাকে মনোযোগ আস্তে আস্তে ডেভেলপ করতে হবে। কোনো চিন্তা নেই, এটা খুব স্বাভাবিক বিষয়। এবং এরপর আমায় যেটা করতে হবে, আমাকে আবার কিন্তু সেই একশো থেকে গোনা শুরু করতে হবে। আমি চেষ্টা করব একশো থেকে শূন্য পর্যন্ত কোনো মাঝখানে না আটকিয়ে আমাকে শেষ করতে। সময় লাগবে, একদিনে হবে না, মাঝে মাঝেই নানারকম চিন্তা এসে আমাদের সব কিছু গণ্ডগোল করে দেবে। আবার আমি শুরু করব। এটাই হচ্ছে চ্যালেঞ্জ এবং এই চ্যালেঞ্জটা নিতে হবে এবং চেষ্টা করতে হবে যাতে আমি এক দফায় একশো থেকে শূন্য অবধি পৌঁছতে পারি। এইভাবে একশো থেকে শূন্য গোনার পর আবার আরেকবার একশো থেকে শূন্যয় ফিরে আসতে হবে, অর্থাৎ দুবার। এই বিষয়টি দুবার করতে মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট মতো সময় লাগবে। যদি মাঝখানে মনে হয় যে না ভালো লাগছে না, ঠিক আছে ছেড়ে দিন, জোর করে করতে হবে না। শুধু চেষ্টা করবেন যে সময়টা যাতে গতকালের থেকে আজকে সময়টা আমার বাড়ে। এই প্রাথমিক যে মেডিটেশন, এটি কিন্তু টানা তিনশো পঁয়ষট্টি দিন অর্থাৎ এক বছর টানা করতে হবে, অর্থাৎ একটা অভ্যাস তৈরি করতে হবে। এই মেডিটেশন করার সময় সবথেকে ভালো সময় হচ্ছে সকালে ঘুম থেকে ওঠার পর চোখে মুখে জল দিয়ে নিরিবিলি একটা ঘরে গিয়ে মেডিটেশন শুরু করা। আর ছাত্রছাত্রীদের জন্য এই মেডিটেশন সন্ধেবেলায় পড়তে বসার আগে আরও একবার করতে হবে এবং একশো অবধি গুনলেই হবে একবার, একশো থেকে শূন্য একবার গুনলেই হবে। এবং সেক্ষেত্রে একইভাবে মেডিটেশন শুরু করার আগে পাঁচবার ডিপ ব্রিদিং করে নিতে হবে, অর্থাৎ দীর্ঘ শ্বাস প্রশ্বাসের ব্যায়ামটা একবার করে নিতে হবে। এর ফলে যখন ছাত্রছাত্রীরা পড়াশুনো করবে, সেই পড়াশুনো কিন্তু অনেক গভীর মনোযোগের সঙ্গে হবে এবং সেই পড়া কিন্তু দীর্ঘ সময় মনে রাখতে পারবে। অর্থাৎ এই মেডিটেশন করে ছাত্রছাত্রীরা খুব সহজে তাদের পড়াশুনো দীর্ঘ সময় মনে রাখতে পারবে এবং তাদের মনোযোগ ক্রমাগত বাড়িয়ে তুলতে পারবে। এই মেডিটেশন কিন্তু কোনো কয়েক দিনের জন্য নয় যে তিরিশ দিন বা ছ মাস বা এক বছরের জন্য নয়। এই মেডিটেশনকে আমাদের জীবনের একটা অঙ্গ করে তুলতে হবে। যেভাবে আমরা খাওয়া দাওয়া করি রোজ, আমরা ঘুমাই রোজ, ইত্যাদির মতো এই মেডিটেশনকে আমাদের জীবনে একটা অঙ্গ করে তুলতে হবে, বিশেষত ছাত্রছাত্রীদের জন্য দুবেলা, এবং যারা অন্য যারা রয়েছেন বয়সের মানুষ তারাও মেডিটেশনটা শুরু করতে পারেন। এই মেডিটেশন করার কিন্তু কোনো বয়স নেই, পাঁচ বছর বয়স থেকে শুরু করে যে কোনো বয়সের মানুষ মেডিটেশন করতে পারেন। শুধু বিষয়টা খেয়াল রাখতে হবে, সুখম স্থিরম মৌনম। এভাবে মেডিটেশন করতে থাকুন। আগামীতে কি সুফল পাবেন, সফলতা যে কোন জায়গায় আপনাকে নিয়ে যাবে আপনি নিজেও কল্পনাও করতে পারবেন না। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আর আমাদের এইরকম ভিডিও যদি নিয়মিত পেতে চান, যেখানে আমাদের সফলতা বিষয়ক নানান ভিডিও আমরা আপলোড করে থাকি, তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন। তাহলে আমরা নতুন ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে সেটা আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিও আজকে এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।